মজাদার হতে চলেছে। খেলাটি হচ্ছে যে এখানে বল থাকবে এবং এদের দুজনকে খুঁজতে হবে, যে সব থেকে বেশি এক মিনিটের বেশি খুঁজে সব থেকে বেশি পাতিতে বল রাখবে সে হবে আজকের উইনার। তো চলো খেলাটি শুরু করা যাক। নাজিম, নাজিম কাছে এসে নাও, নাজিম কাছে এসে নাও, নাজিম কাছে সরে এসে জুম করো, বল ভিতরে ঢুকে দাও।
পিছনে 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 পিছনে
হ্যাঁ ঠিক আছে,
পিছনে পিছনে পিছনে
পিছনে পিছনে পিছনে।
তাড়াতাড়ি খোঁজ, তাড়াতাড়ি খোঁজ চারিদিকে। হ্যাঁ রাজ বড় করে ফেললো দুটো।
ও বল দিচ্ছে, মুস্তা বল দিচ্ছে, পিছনে।
পিছনে পিছনে পিছনে।
তাড়াতাড়ি নাও, তিরিশ সেকেন্ড টাইম আছে, তাড়াতাড়ি। তোমরা হাত তালি মারো, তোমরা হাত তালি দাও, তোমরা হাত তালি দাও।
ও কাকা, এই বাচ্চাদের হাতে দিচ্ছে।
ক্যামেরাটা ঘুরে যাবে তো, ঘুরে যাবে, ঘুরে যাবে, ঘুরে যাবে, এটা পাতি রাখবে। হ্যাঁ বাস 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 বাস, টাইম আপ হয়ে গেছে, দাঁড়াও। কে কটা বল পেলো দেখি, এখনো খুঁজে পাইনি। রাজ কটা পেয়েছে দেখি। সুরামিন তুমি চোখটা খুলে নাও। রাজ একটা, দুটো, তিনটে, চারটে রাজ বল পেয়েছে, চারটে রাজ বল পেয়েছে, ঠিক আছে।
এরকম ময়দান বল হতো।
রাজের জন্য একটা পুরস্কার থাকছে, ঠিক আছে। ধরো ছোট্ট করে একটা পুরস্কার ছোটদের খেলায় তুলে দিলাম। সবাই মিলে হাত তালি মেরে রাজের জন্য। খোঁজো খোঁজো খোঁজো, তাড়াতাড়ি খোঁজো, তাড়াতাড়ি খোঁজো।
আমার ভাইজি দেখতে পাচ্ছে, বললে হবে না। ও দেখতে পাচ্ছে,
না না
সব দেখতে পাচ্ছি
না দেখতে পাচ্ছে না, ও দেখতে পাচ্ছে, বললে হবে নাকি? এই বেচে এইদিকে আয়, এই বেচে এইদিকে আয়।
বললে হবে না, বললে চিটিং হয়ে যাচ্ছে।
এই সরাই সরাই এদিকে।
তাড়াতাড়ি খোঁজো, তাড়াতাড়ি খোঁজো, তোমরা হাত তালি মারো, তোমরা হাত তালি দাও, তোমরা হাত তালি দাও।
খোঁজো খোঁজো। আচ্ছা আচ্ছা,
এই এই দেখ, এই দেখ,
হ্যাঁ ও চারিদিক চষে ফেলছে। এই দেখো চারিদিক চষে ফেলছে, দেখো পায়ে বলটা একটু বুঝে যাচ্ছে।
হ্যাঁ ও দেখতে পাচ্ছে তো, বললে হবে না।
না দেখতে পাইনি, ও চারিদিক চষে ফেলছে, হাত দিয়ে ফেলছে, বললে দেখতে পাইনি।
উনি দেখতে পায় গন্ধ আছে।
দেখতে যেমন আগে এবারে রাজ চারটে পেয়ে গেল, সুরাইমেন পাইনি। চলো টাইম অফ হয়ে গেছে, এরপর কে কটা বল পেলো দেখি। করে দাও,
লে স্টার্ট স্টার্ট।
চলো তুমি এটা ধরো, এটা স্টার্ট নয়, বন্ধ। ঠিক আছে চল করে দাও, অসুবিধা নেই। এই তো এটা এটা গামছা খুলে দিচ্ছ, তোমরা দু একজন এসো ভিতরে, এইদিকে দাঁড়াও। সব বল এই কুড়ি নিয়েছে, সাতটা আটটা বল, ও একটা বল পাইনি। চলো ঠিক আছে, এর জন্য পুরস্কার কি দেবো? এই পাতিটাই তোমার জন্য থাকলো, ঠিক আছে। তুমি একটু পরে নেবে, খেলাটা হয়ে যাক।
এই দাঁড়া চুপ করে।
শালা খ্যাপার বাচ্চাকে খ্যাপা সহ্য দেবো।
মেয়েটা তোকে আমি একটা জিনিস
দাদির সামনে মারছে, দাদির সামনে পালাবি।
খোঁজো, তাড়াতাড়ি খোঁজো, তাড়াতাড়ি খোঁজো। নিচে বসে বসে খোঁজো, যে যে বেশি বল খুঁজতে পারবে সে, যে বেশি বল খুঁজতে পারবে তাড়াতাড়ি।
এই তো মাছ পেয়েছে, মাছ পেয়েছে।
হ্যাঁ, পেতে জোর করতে খুঁজতে থাকো, খুঁজতে বসে বসে খোঁজো, নাহলে পাবে না। বসে বসে, হ্যাঁ চারিদিক খোঁজো, ঘোরো ঘোরো, আরো জায়গা আছে, হ্যাঁ ঘোরো। তোমরা জোরে হাত তালি দাও, জোরে হাত তালি দাও। হ্যাঁ রাজ, রাজ, ওদের যখন রেখে হাত তালি মারো,
পালাবি দিবি কি করে মারবে সেদিন
খোঁজো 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 খোঁজো।
আমি খাবো আরেকটু। সাহেব আরেকটু উপর দিকে যা।
আস্তে আস্তে হাত রাখো সাহেব, আস্তে আস্তে হাত রাখো। হ্যাঁ, নাহলে বল তোমার সরে চলে যাচ্ছে বারবার।
হ্যাঁ সাহেব,
কটা সাহেবের দুটো হয়ে গেছে, তাড়াতাড়ি নাও।
ও বাবা দু দু ভাই একসাথে।
তিনটে গো, তিনটে। রাজের একটা।
দু ভাই দেখি কে হয়, দু ভাইয়ের মধ্যে কে হয় দেখি। সাহেব চারটে করে ফেলেছে।
রাজ এদিকে, রাজ এদিকে।
ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও, সোজা যাও, সোজা যাও, সোজা যাও, সোজা যাও, যাবে।
বসে বসে চারিদিকে, বসে বসে চারিদিকে।
চলো হয়ে গেছে। দাঁড়াও, কে কটা বল পেয়েছে দেখি।
ভাই
রাজন ক্যামেরাটা করে নিয়ে এসো,
রাজ খাবো পায়ে করে, ও সাহেব কি সুন্দর বসে বসে করছে।
দাও ক্যামেরাটা চোখটা খুলে ফেলেছো। দেখো কে বড় কে ছোট জানি না, এরা দুজন হচ্ছে জমক ভাই, ঠিক আছে? এই দেখতে পেলেছো চারটে করে ফেলেছে, আর এই হচ্ছে একটা, ঠিক আছে?
বড় ছোট।
চলো তোমার জন্য থাকছে ওই মগটা, মগটা দাও। এরা আমার নতুন প্লেয়ার, আজকে খেলার জন্য নতুন গিফট দিকে
হ্যাঁ আরে সাহেব মুখটা কার কাছে যাবে?
একই করে। এর জন্য দরকার হাত তালি মেরে দাও সবাই মিলে।
কি পেলি?
ভাই রানী লোগো
মরে যাবো।
না ঘুরতে পারে, দাঁড়া, ঘুরছিস কেন?
মরছে।
এইটা কি খেলা হলো, হয়ে গেল।
হ্যাঁ ঠিক আছে, তোরা সবাই এইদিকে চলাই তো, সবাই এইদিকে চলাই, এইদিকে চলাই।
এইটা কি খেলা?
তোরা আনতে বললু।
Three two one.
পায়ের কাছে, পায়ের কাছে, পায়ের কাছে, পায়ের কাছে, হ্যাঁ পায়ের কাছে। এ বলে নেই।
এ তুই শুয়ে পড় না, শুয়ে পড়বি তো। তুই শো, তোর হাতের কাছে আছে, শুয়ে পড়। হ্যাঁ, পিছন দিকে, পিছনে, পিছনে, পিছনে।
রাজেন, তোর ক্যামেরা আওয়াজটা যাবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, যাও আগে দিকে, আরো জায়গা আছে, আগে দিকে জায়গা আছে, যাও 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 যাও, সামনের দিকে যাও, সামনের দিকে জায়গা আছে, খুঁজতে থাকো। পেছন দিকে, পেছন দিকে, তোমার পেছন দিকে, ওইদিকে ডান দিকে চলে যাও।
টাইম শেষ বলে নাকি
তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, কে হবে? যাকে হোক একজনকে একটা বল বেশি খুঁজতে হবে, টাইম সমান হয়ে গেছে, দুজনের কাছে একটা করে বল। তাড়াতাড়ি না, আয়না দুটো,
আয়ানের দুটো আছে।
ছেড়ে দাও, ছেড়ে দাও,
জিতে গেল একটা পেছনে।
আয়ানের হাতে
চোখগুলো খুলে ফেলো, চোখগুলো খুলে ফেলো। কি বলো?
এখন খেলবি?
তো এই দেখে চলো, চোখটা খুলে দেন, খুলতে পারছে না।
মামা এই খেলবো, খেলবি?
তোমরা দিকে দাঁড়াও। তো দেখতে পাচ্ছ এই মুহূর্তে আয়ান দুটো বল কুড়িয়েছে, তো এই আছে একটা। সো এখানে তাহলে আয়ান ফার্স্ট হয়ে গেছে। চলো এটা নিচে রেখে দাও, আয়ানের জন্য পুরস্কার এইটাই আছে, তুমি খেলাটা হয়ে গেলে নিয়ে নিও, কেমন? চলো।